নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে আপনারা গ্যাসের ডিলারশিপ নেবেন। আপনারা তো সকলেই মোটামুটি জেনে থাকবেন যে গ্যাসের ডিলারশিপের বিজনেসটি খুবই ভালো একটি বিজনেস এবং এই গ্যাসের ডিলারশিপের বিজনেসের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। তাই আপনারা এই গ্যাসের ডিলারশিপের বিজনেস নিয়ে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। তো প্রথমত যেটি বলবো যে এই গ্যাসের ডিলারশিপ দু প্রকারের হয়, একটি হচ্ছে গভর্নমেন্ট এজেন্সিস আর একটি হচ্ছে প্রাইভেট এজেন্সিস। তো গভর্নমেন্ট এজেন্সিতে আপনাদের কি হয় যে গভর্নমেন্ট এজেন্সিতে তাদের পোর্টালে অ্যাডভার্টাইজমেন্ট বার হয়, সেই অ্যাডভার্টাইজমেন্টে যে লোকেশন দেওয়া থাকে সেই লোকেশনের উপর ভিত্তি করে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করা হয়। তারপর সেখান থেকে আপনাদের ড্র সিলেক্টের মাধ্যমে আপনারা সেখান থেকে ডিলারশিপ পেয়ে থাকেন। এবং আরেকটি যেটি হচ্ছে যে প্রাইভেট এজেন্সি, এই প্রাইভেট এজেন্সি এনারা আপনার লোকেশন ভিজিট করে আপনার লোকেশনটি ইন্সপেকশন করে এবং আপনার ডকুমেন্টেশন ইন্সপেকশন করে তার উপর কিন্তু এনারা ডিলারশিপ দিয়ে থাকেন। এনারা কিন্তু আলাদাভাবে কোনো অ্যাডভার্টাইজমেন্ট বার করেন না। তো আজকে আমরা এই বিষয়ে কথা বলবো, প্রাইভেট এজেন্সির যে গ্যাসের ডিলারশিপ সেই বিষয়ে আজকে কথা বলবো। তো আজকে আমরা যে গ্যাসের ডিলারশিপের বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে Petro Gas Energy India Limited. আপনারা সকলেই মোটামুটি এই পেট্রো গ্যাস এনার্জি ইন্ডিয়া লিমিটেডের নাম শুনে থাকবেন। এনারা খুবই বড় একটি কোম্পানি। তো প্রথমত কোম্পানির বিষয়ে আমরা কিছু জানব। এনাদের হেডকোয়ার্টার হচ্ছে লখনৌ, উত্তরপ্রদেশ এবং এনাদের পাঁচ হাজার প্লাস কাস্টমার এখন অবধি রয়েছে এবং ষাটটি বেশি কিন্তু ডিলার এদের এখনও অবধি এনারা নিয়োগ করেছেন এবং এনারা দু হাজার একুশ সালে কিন্তু এক্সেলেন্স অ্যাওয়ার্ডও পেয়েছেন এবং এনাদের ট্যাগলাইন হচ্ছে যে ফুয়েলিং your dream. তাহলে বুঝতেই পারছেন যে এনারা এই কিছু সময়ের মধ্যে বেশ ভালো কিন্তু নেটওয়ার্ক গড়ে তুলেছেন। তো এনাদের এলপিজি নেটওয়ার্ক ছাড়াও আরও বেশ কিছু এনারা জিনিসপত্র অপারেট করেন, যেগুলি হচ্ছে যে এলপিজি নেটওয়ার্ক তো রয়েছেই, তাছাড়া lubricant, home appliance, F M C G, retail, এছাড়া লজিস্টিক এবং ট্রান্সপোর্টেশনের বিজনেসও এনারা করেন। তাহলে বুঝতেই পারছেন কোম্পানিটির বেসটা কতটা বড় এবং কোম্পানিটি দু হাজার একুশ সালে কিন্তু এক্সেলেন্স অ্যাওয়ার্ডও পেয়েছে। তাই এনারা বেশ ভালো একটি কোম্পানি। এখানে আমরা আলোচনা করব ইনভেস্টমেন্ট। প্রথমত তো আপনাকে আপনার একটি লোকেশন সিলেক্ট করতে হবে। আপনি যে লোকেশনে গ্যাসের ডিলারশিপ নিতে চাইছেন আপনারা সেই লোকেশনটি ফার্স্ট অফ অল চুজ করবেন। সেটি আপনার নিজের জায়গাও হতে পারে, তাছাড়া আপনারা সেটি লিজেও নিতে পারেন। তো তারপর এখানে ইনভেস্টমেন্ট যেটি রয়েছে, কোম্পানিকে আপনাকে দশ থেকে তিরিশ লক্ষ টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে এখানে। এবার সেটা সম্পূর্ণ আপনার এরিয়ার উপর ডিপেন্ড করছে। আপনি যদি রুরাল এরিয়াতে হয় তাহলে দশ থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যদি সেটি সিটি এরিয়াতে হয় তাহলে সেটা মোটামুটি কুড়ি থেকে তিরিশ লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেটলি খরচা আসবে। তাহলে ইনভেস্টমেন্ট ক্রাইটেরিয়াটা এখানে আপনারা বুঝতে পারলেন। এবং এখানে আরেকটি বিষয় যেটি, যে গভর্নমেন্টের সমস্ত রকম সাবসিডিজের সাপোর্ট কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, সে বিষয়ে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তাছাড়া এনারা যেটি বলে থাকেন যে এনাদের যে ডিলারশিপের যে গাইডলাইন, সেই গাইডলাইন মেনে যদি আপনারা চলেন তাহলে কিন্তু আপনারা মাসে পঞ্চাশ হাজার থেকে স্টার্ট করে দু লক্ষ টাকা অবধি কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন, যদি আপনারা ভালোভাবে এই বিজনেসটি রান করতে পারেন সেক্ষেত্রে আপনারা খুব ভালো টাকা কিন্তু এখান থেকে আর্নিংও করতে পারবেন। এখানে যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো একটু আলোচনা করব। এখানে আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটি রয়েছে যে বয়স হতে হবে একুশ থেকে ষাট বছরের মধ্যে। তাছাড়া আপনাদের Aadhaar card, PAN card, ration card, voter card, এছাড়া ল্যান্ড ডকুমেন্ট, অর্থাৎ আপনারা যে লোকেশনটিতে, যে জায়গাটিতে এই গ্যাসের ডিলারশিপটি নিতে চাইছেন তার প্রপার্টি পেপার, যদি আপনারা লিজে নিয়ে থাকেন সেক্ষেত্রে লিজ did, agreement paper, এবং আপনাদেরকে কিছু এনওসি নিতে হবে, যেগুলি হচ্ছে যে ফায়ার ডিপার্টমেন্ট থেকে এনওসি নিতে হবে, মিউনিসিপ্যালিটি থেকে এনওসি নিতে হবে। তাছাড়া আপনাদের একটি বিল্ডিং প্ল্যান লাগবে এবং ইলেকট্রিক্যাল দপ্তর থেকে আপনাদেরকে এনওসি নিতে হবে। এই সমস্ত ডকুমেন্টেশন ক্রাইটেরিয়া এবং এনওসির যে বিষয়গুলি সেগুলি আপনাকে কোম্পানি সম্পূর্ণভাবে সাপোর্ট করবে, সম্পূর্ণভাবে হেল্প করবে, যাতে আপনি সঠিকভাবে সম্পূর্ণ ডকুমেন্ট এনওসির জন্য অ্যাপ্লাই করে যাতে সঠিকভাবে আপনারা সেগুলি পেয়ে যান, সে বিষয়ে কোম্পানি কিন্তু আপনাকে সম্পূর্ণ সাপোর্ট করবে। তো গ্যাসের ডিলারশিপের বিজনেসটি খুবই ভালো একটি বিজনেস। তো আপনারা এই পেট্রো গ্যাসের ডিলারশিপ নিয়ে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং এখানে আপনারা এই বিজনেসটা একবার যদি স্টেবল করেন এবং ভালোভাবে রানিং করেন তাহলে কিন্তু খুব ভালো এখান থেকে প্রফিট মার্জিনও আর্নিং করতে পারবেন। এখানে ফার্স্ট অফ অল আপনাদেরকে একটি ভালো লোকেশন চুজ করতে হবে। লোকেশন চুজ করার পর তারপর সেখানে আপনারা সম্পূর্ণ যে লোকেশনটি সেটি কমার্শিয়ালি কনভার্টেড আছে কি না সেটি দেখে নেবেন। যদি কমার্শিয়ালি কনভার্টেড না থাকে সেক্ষেত্রে আপনাকে সেই জায়গাটি কমার্শিয়ালি কনভার্টেড করে নিতে হবে। তারপর আপনারা কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করার পর আপনার ডকুমেন্টেশন যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে এবং আপনার লোকেশনটি যদি কোম্পানির পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করার পর এবং এই এনওসিগুলি পাওয়ার পর কিন্তু খুব সহজেই আপনারা এই পেট্রো গ্যাস কোম্পানির লাইসেন্স পেয়ে যাবেন এবং খুব ভালোভাবে গ্যাসের ডিলারশিপটা আপনারা রান করতে পারবেন এবং এখান থেকে গভর্নমেন্ট সাবসিডিজ যে সমস্ত সুবিধা আছে সমস্ত কিছুই কিন্তু আপনারা। তো এই পেট্রো গ্যাস কোম্পানির ডিলারশিপ নিতে গেলে আপনারা কীভাবে আবেদন করবেন? তো এখানে আবেদন করার জন্য আপনাদের খুবই সিম্পল প্রসেস রাখা হয়েছে। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পেট্রো গ্যাস কোম্পানির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এনাদের ডিলারশিপ নেওয়ার জন্য সেই লিঙ্কটি দিয়ে দেবো। সেখানে গিয়ে আপনারা ক্লিক করলেই এই পেট্রো গ্যাসের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ডিলারশিপের সেখানে চলে যাবেন।
এবং সেখানে গিয়ে এনাদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, আপনারা কন্ট্যাক্ট নাম্বারেও কল করতে পারেন। তাছাড়া সেখানে একটি ফর্ম থাকবে ডিলারশিপের, সেখানে আপনার নাম, অ্যাড্রেস, আপনার সম্পূর্ণ লোকেশন সেখানে দিয়ে আপনারা সাবমিট করে দিলেই কিন্তু কোম্পানির তরফ থেকে আপনাকে কল করা হবে এবং কল করে তারপর সেখানকার যিনারা ফিল্ড অফিসার থাকবেন তেনারা আপনার সঙ্গে কোঅর্ডিনেট করে আপনার লোকেশনটি ভিজিট করবেন এবং ভিজিট করে সম্পূর্ণ বিষয়টি আপনার দেখবেন এবং সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে দেবেন যে কীভাবে আপনারা এই পেট্রো গ্যাসের ডিলারশিপ নেবেন। এবং এনাদের কোম্পানিটিরও বিষয়ে আপনারা জানলেন যে এনারা কোম্পানিটি দু হাজার একুশ সালে এক্সেলেন্স অ্যাওয়ার্ডও পেয়েছেন। তো সেক্ষেত্রে আপনারা এই পেট্রো গ্যাসের ডিলারশিপ নিয়ে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখান থেকে খুব ভালো আর্নিংও কিন্তু করতে পারবেন। এখনকার সময়ে সমস্ত বিজনেসে প্রচুর কম্পিটিশন, আপনাদেরকে সমস্ত কিছু ম্যানেজমেন্ট সঠিক রেখে সম্পূর্ণ গাইডলাইন মেনে যদি আপনারা এগিয়ে যান তো গ্যাসের এই ডিলারশিপের বিজনেসে আপনারা অবশ্যই খুব ভালো জায়গায় পৌঁছাবেন এবং গ্যাসের ডিলারশিপের বিজনেসটি কিন্তু খুবই ভালো একটি বিজনেস। তো আশা করি এই পেট্রো গ্যাসের ডিলারশিপ আপনারা কীভাবে নেবেন সে বিষয়ে আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনাদের যদি এ বিষয়ে আরও কিছু কোয়ারিজ থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।